बने এবারে ফার্স্ট র‍্যাঙ্ক কোচবিহার থেকে চন্দ্রচুর সেন রামভোলা হাই স্কুল চন্দ্রচুর সেন রামভোলা হাই স্কুল অ্যাগ্রিগেট মার্কস হচ্ছে 693 दैट इज 99% percent. সেকেন্ড র্যাঙ্ক হচ্ছে সাম্যপ্রিয় গুরু পুরুলিয়া থেকে পুরুলিয়া জেলা স্কুল টু পেয়েছে সাম্যপ্রিয় গুরু পুরুলিয়া জেলা স্কুল পুরুলিয়াতে সিক্স টু পেয়েছে সেকেন্ড র্যাঙ্ক 98.86 पॉइंट परसेंट सिक्स नाइन टू नाइन पॉइंट परसेंट पुरिया थार्ड रैंक थार्ड रैंके तीन आक्षिण दिनाजपुर उदयन प्रसाद बालुंगढ़ हाई स्कूल दोखिन दिनाजपुर থেকে উদয়ন প্রসাদ বালুংড় হাই স্কুল বীরভূম থেকে পুষ্পিতা বাসুড়ি নিউ ইন্টিগ্রেটেড गवर्नमेंट स्कूल ইলমবাজার পুষ্পিতা বাসুড়ি পুরুলিয়া বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড गवर्नमेंट स्कूल ইলমবাজার আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স নাইনটি ওয়ান নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স নাইনটি ওয়ান পেয়েছে নাইনটি এইট পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট